আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সময় দর্শক আজকে যে শিরোনামটি সে শিরোনামটি আসলে ভিন্নভাবে করা উচিত ছিল সেটি হল পাপিদের কবলে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ নিয়ে পাপি তাপীদের টানাটানি এই ধরনের একটা শিরোনাম দিলে বেটার হতো এই দলটির সঙ্গে যারা রাজনীতির সঙ্গে জড়িত বা এই দলটির জন্য যারা আর্থত্যাগ করেছেন সেই প্রথম দিন থেকে মানে পঞ্চাশের দশক থেকে তাদের সবার একটা আফসোস যে বিপদের সময় যারা এই দলের জন্য কাজকর্ম করেন দলের জন্য আত্মত্যাগ করেন দলের জন্য সর্বস্ব বিলিয়ে দেন এই দলটি যে কয়েবারই সুসময় এসছে এই আত্মত্যাগ যারা করেছেন তাদের কাউকে দল মূল্যায়ন করেনি এক আর দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা কেন জানি সেই নব্যধ্বনি নব্য আওয়ামী লীগের দুর্নীতিবাস অভিজাত বলে তথাকথিত অত্যাচারী জুলুম বা চরিত্রহীন এই লোকগুলোকে তারা সবসময় প্রিভিলেজ দেয় এবং এই প্রিভিলেজের কারণে কি হলো বারবার বারবার আওয়ামী পরাজিত হয়েছে আর এখন এইবার আওয়ামী লীগ এতটা বিপদে পড়েছে এই এতটা বিপদ থেকে আওয়ামী লীগ আদৌ বের হতে পারবে কিনা এটা সময় ছাড়া কেউ বলতে পারবে না আমি এই দলটির খুব বিপদের সময় যখন ভীষণ রকম বিপদ সেটা হলো ওয়ান ইলেভেনের সময় তখন এই দলের শীর্ষ পর্যায়ে যারা লোকজন রয়েছেন তাদের সঙ্গে আমার সম্পৃক্ততা ঘটে আমি একজন সাধারণ প্রার্থী হিসেবে দু হাজার এক সনে নমিনেশনের জন্য চেষ্টা করে যাচ্ছিলাম কিন্তু আমার চেষ্টাটা হলো একজন নমিনেশন ধরুন যে উপজেলা পর্যায়ের নেতাকর্মী জেলা পর্যায়ের নেতারা এবং বিভাগীয় পর্যায়ের নেতার বাইরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একবার দুইবার সাক্ষাৎ এটার মধ্যে সাধারণত সীমিত ছিল বা থাকে যারা নমিনেশন চায় কিন্তু আমার ওটা আসলে ওই পর্যায়ে ছিল না আমার এটা কি হলো প্রথমত যে ওবায়দুল কাদের সাহেব এবং আব্দুল জলিল সাহেব এই দুজনের সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠলো এটা গড়ে উঠলো দু হাজার দিকে যেহেতু আমি তখন ভালো ব্যবসা করি স্বচ্ছল যেটাকে বলা হয় ডিমপাড়া মুরগি নেয় মানে দুগ্ধবতী গাভী তো কাজে আমি খুব সহজে নেতাদের দৃষ্টি আকর্ষণ করতে পারতাম এবং যেখানে যেতাম সেখানে খুব আকর্ষণ এ কারণ হলো আমি খরচ করতে পারতাম তো এই অবস্থাতে যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তখন তাদের প্রায় সবারই আর্থিক দ্বন্দ্বদশা ছিল দু হাজার এক থেকে একেবারে দু পর্যন্ত সবারই ধন্যদশা ছিল কারও এরকম দহরম মহরম অবস্থা ছিল না আওয়ালীকে যারা নেতৃবৃন্দ রয়েছেন তো যারা নব্য ব্যবসায়ী ধনী ব্যবসায়ী দলের ভিতরে বা বাইরে তাদের একটা নির্ধারণ যাকে বলা হয় যোগ্যতা ছিল বা গ্রহণযোগ্যতা ছিল দুই নম্বরে যেটা ছিল যখন একাগার হইলো তখন একাগারের পরে সবাই ভয় পেয়ে গেল বিশেষ করে দলের যারা ডোনার ছিলেন ফাইন্যান্সার ছিলেন সব গা ঢাকা দিলেন তারপর দলের বেশিরভাগ নেতা পালিয়ে গেলেন নিজেরা বললেন আর রাজনীতি করবেন এবং এত ভয় পেয়ে গেলেন যে বড় বড় নেতারা হাও মাও করে কান্নাকাটি করলেন প্রকাশে যে আমরা আর জীবনে রাজনীতি করব না ঠিক ওই সময়টিতে অর্থাৎ ওয়ান ইলেভেনের ওই সময়টিতে মতিয়া চৌধুরী জিল্লুর রহমান সাহেব এবং অন্যান্য যে সকল আব্দুল রাজাক সাহেব তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করার আমার সুযোগ হয়েছিল এবং আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে যতটা সম্ভব ওই আমি এমনি যেহেতু আমার ব্যবসা বাণিজ্য তখন তুঙ্গে যতটা ব্যস্ততার মধ্যে সম্ভব আমি আর্থিকভাবে লজিস্টিকভাবে যতটা সম্ভব এবং ওই মুহূর্তে আমার সেনাবাহিনীর সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল আমি যতটা সম্ভব সবাইকে সহযোগিতা করতে পেরেছিলাম যাই যখন নমিনেশন পেলাম এমপি হলাম তখন এই দলটির প্রতি আমার একটা ভীষণ রকম দায়িত্ব বোধ ছিল কর্তব্য ছিল প্রেম ছিল ভালোবাসা ছিল সেটা নিয়ে আর যেহেতু আমার কোনো প্রয়োজন ছিল না অভাব ছিল না অ্যাম্বিশনও ছিল না বড়ো কিছু হবো আবার এমপি হবো আবার মন্ত্রী হবো এটা এখনও নাই কখনোই ছিল না এটা স্বয়ং শেখ হাসিনাও জানতেন উনি প্রায় বলতেন এই রনিকে আর ইলেকশন করবে না আর এখন মানে আওয়ামী লীগ এই যে বিএনপির যারা লোকজন আছেন তাদেরকে তারা একটু তারেক রহমান সাহেবকে জিজ্ঞাসা করতে পারেন যে মোল্লা রনি সাহেবকে আপনার কাছে কখনো কিছু চেয়েছিলো বা আর ইউ অ্যাবল টু গিভ হিম সামথিং তাকে কোনো কিছু দেওয়ার জন্য আপনার কি মনে হয় যে আপনি দিলেই গুলামাল্লা রনে নিয়ে নেবে আপনি জিজ্ঞাসা করতে পারেন তাকে ইজ ভ্যারি নাইস ম্যান খোলামেলা জিজ্ঞাসা করতে পারেন যদি আপনার সেই ধরনের কোনো রিলেশন থাকে তার সঙ্গে তো যার জন্য হয় কি আমি আমার মতো আসলে খুব ছোটোকাল থেকেই অনেক কিছু ছেড়ে দেওয়ার অনেক কিছু অ্যাভয়েড করার অনেক কিছু অনেক কিছু দিকে না তাকানোর একটা অভ্যাস গড়ে উঠেছে তো সেই কারণে কি হলো আওয়ামী যে বিভিন্ন পর্যায়ে আমি যখনই অনিয়ম দেখেছি দুর্নীতি দেখেছি আমি আওয়ামী ভিতরে বাইরে সংসদীয় কমিটি সংসদে টেলিভিশনের টক শোয়ে লেখালেখিতে দুই হাজার নয় সন থেকে রীতিমতো ফাটিয়ে ফেলেছিলাম সবার শত্রু হয়ে পড়েছিলাম ভাগ্য ভালো গণতন্ত্র তখন ভালো ছিল এবং শেখ হাসিনা স্নেহ করতেন পার্সোনালি ভীষণ রকম স্নেহ করতেন শেখ রেহানাও স্নেহ করতেন এজন্য ওই দুর্বৃত্তরা আমাকে আসলে প্রাণে মারতে পারেনি আদারওয়াইজ আমাকে একটু মানে পাড়িয়ে মেরে ফেলতো এবং আমার এই যে অবস্থা শেষ দিন পর্যন্ত তারা কিন্তু সেই চেষ্টা করেছে যে আমাকে দুনিয়া থেকে সরানোর জন্য কিন্তু প্রথমে আমি উইদিন দ্য পার্টি সে হাসিনা চিনহ ছিল আর যখন আমি পার্টি থেকে বের হয়ে আসলাম তখন আমার পরিবেশ পরিস্থিতি ন্যাশনাল হয়ে গেল আন্তর্জাতিক ক্ষেত্র লোকজন চেনা শুরু করলো ফলে আমাকে হজম করাটা এত সহজ ছিল না যদি হজম করা যেত তাহলে আমাকে ছাড়তো না কোনো অবস্থাতে ছাটে না ফলে ওই অবস্থার মধ্যে থেকে আওয়ামী লীগের সকল বদজাত বদমাশগুলোকে আমি হাড়ে হাড়ে চিনি টু দি পয়েন্টে চিনি কে টাকা উপার্জন করেছে কে অশ্লীল কর্ম করেছে কে অন্যের ঘর ভেঙেছে কে চরিত্রহীন হয়েছে কে শেখ হাসিনার হক নষ্ট করেছে এবং কে ভণ্ডামি করে শেখ হাসিনার বিশ্বাসকে কাজে লাগিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে শেষের দিকে দলীয় ফান্ড সংগ্রহের নামে প্রচুর টাকা পয়সা এদিক ওদিক হয়েছে এবং তারা হয়তো দলের বা দলের কোনো একটা জায়গাতে দশ টাকা দিয়েছে কিন্তু এক হাজার টাকা তারা চুরি করে ফেলেছে এই যে নজরুল ইসলাম মজুমদার একজিম ব্যাংকের সালমানের এফ রহমান এই যে নসরুল হামিদ বিপু মানে এরা ইচ্ছে করেই একটা বিরাট অপরাধের চক্র আনিসুল হক আইনমন্ত্রী এরা করে ফেলেছিল আর আমি নাম বললাম না অন্য যারা আছে তাদের নাম বললাম নাম বলতে পারি সবাইকে কোনো সমস্যা না এই সকল দুষ্ট চক্র এখন গিয়ে দিল্লি কলকাতা এবং বিশ্বের অন্যান্য দেশে তারা সেই সম্পদের পাহাড় যে গড়ে তুলছে সেই পাহাড়ের উপর বসে বসে টিল নাও এখন পর্যন্ত শেখ হাসিনাকে ডুবাচ্ছে এবং শেখ হাসিনাকে তারা আজরালের হাতে তুলে না দেওয়া পর্যন্ত সম্ভবত কাঁంతা হবে না এর বাইরে তারা এখনো পর্যন্ত মানে তাদের সিআরআই ছিল বিভিন্ন রকম তদন্ত হয়েছে যা কিছু যেখানে এখন পর্যন্ত তারা বেরি করতে পারেনি যে সমস্যাটা প্রথম শুরু হলো কো থেকে ছোট্ট একটা উদাহরণ দেই যখন এই গণজাগরণ মঞ্চ হলো গণজাগরণ মঞ্চ হলো কতগুলো বক্তব্য কোথা থেকে এসে জুটলো এই ইমরানের সরকার ওমির রহমান পিয়াল মিয়াল কোথা থেকে আসল শিয়াল মিয়াল মানে এইগুলোর যে দাপট কথাবার্তা কিছু মিলিয়ে এখন যারা আছে আমি তো মনে করি যে এই রহমান তুলনায় এখন সার্জি যারা আছে এরা তো আকাশের মানে তারকা এরা ফেরেশতা এই যে শাহবাগে যেভাবে তারা মদ গাজার আড্ডা তৈরি করেছিল যেভাবে সেক্সের মানে এই যে আমরা যে সেক্স কেলেঙ্কারির কথা বলি এর সাথে বড় বড় সেক্স কেলেঙ্কারি বাংলাদেশের পক্ষে যেটা সম্ভব তারা যেভাবে পুরো একটা সেক্স সিটি শাহাবাকে একটা সেক্স সিটি করে ফেলেছিল এই গণজাগরণ মঞ্চের এই বদমাশগুলো করে আওয়ামী লীগকে ব্যবহার করে তারা সবাই রাজনৈতিক আশ্রয় নিয়ে সবাই দেশের বাড়ি চলে গেছে এবং এই ছেলেগুলো তারা যখন একটা কোনো কথা বলে একটা কাজ করে যা কিছু করে সঙ্গে সঙ্গে সেটা সাধারণ মানুষের মধ্যে ইন্টেলেকচুয়াল লেভেলে যারা সামাজিক মানে মানে সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করে যারা আওয়ামী লীগের ব্যাপারে এই বর্তমান অবস্থার আগেই আওয়ামী লীগের খরচ খাতায় ফেলে দিয়েছিল কিন্তু যখনই বর্তমানে যে জমানা এই জমানার যে সকল রীতিবিরুদ্ধ কাজ হচ্ছে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে এদের দ্বারা ত্যাক্ত বিরক্ত হয়ে যারা মনে করতে চায় আওয়ামী লীগ ভালো ছিল সঙ্গে সঙ্গে বদমাশগুলোর উপস্থিতি তাদের কথা তাদের আচরণ এরা কেউ হারফিক কেউ মানে মানে যাকে বলা হয় এদের নানা রকম উপাধি রয়েছে এরা যখন এসে আবার সেই সম্যক সারিতে এসে আওয়ামী লীগের পক্ষে কথা বলে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে মুহূর্তের মধ্যে প্রত্যেকটা মানুষ শেখ হাসিনা সম্পর্কে আওয়ামী সম্পর্কে যতটুকু আগাবে দশ হাত আগায় তো একশো হাত পিছনে চলে যায় এবং এই যে পাপীদের যে গ্রুপ সেই গ্রুপ নিয়ে আওয়ামী লীগ যতদিন না পর্যন্ত নিজেদেরকে এই পাপিদের থেকে আলাদা করতে না পারবে এবং যারা তুলনামূলকভাবে আসলে বাংলাদেশে তো শতভাগ ই পাওয়া যায় না যাকে বলা হয় সৎ মানুষ পাওয়া যাবে না কিন্তু কম্পারেটিভলি যাদের অন্ততপক্ষে জনগণের দিকে মানে জনগণের জনগণ যাদের মুখগুলোকে এখন অপ্রিয় করে তুলেনি যাদের চেহারা দেখলে জনগণের রাগ হয় না আওয়ামী অনেক লোক আছে যাদের চেহারা দেখার সঙ্গে সঙ্গে মানুষজন রাগ হয়ে যায় বলে যে না এদের দেওয়া হবে না এদের কন্ট্রোল শুনলে মানুষের সারা শরীরে মানে যাকে বলে কিরবির কিড় শুরু করতে থাকে এবং এদের কোনো যদি বলা হয় যে তারা সামাজিক মাধ্যমে কোনো কিছু লেখে সঙ্গে সঙ্গে সাধারণ যারা আমজনতা আওয়ামী লীগের যারা কট্টরপন্থী লোক আছেন তাদের কাছে আওয়ামী লীগে গু দিলেও আওয়ামী লীগ বলবে তারা বলব যে এটা অমৃত দেওয়া হয়েছে এটা সুপ তৈরি করে দিয়েছে মানে এগুলো বলতে থাকবে এটা দিয়ে তো আসলে রাজনীতি হবে না এটা দিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন হবে না আওয়ামী ফিরে আসতে হবে তো ফিরে আসার জন্য সেই অতিথি যেমন সৈদ আশাব সাহেবের মধ্যে একজন ভদ্রলোক এসেছিলেন যার সম্পর্কে কোনো অভিযোগ ছিল না কোনো অভিযোগ ছিল না হয়তো তিনি খুব অ্যাক্টিভ ছিলেন না ড্রিঙ্কস করতেন নেতাকর্মীদেরকে এন্টারটেন করতেন না সারাদিন ঘুমিয়ে থাকতেন কিন্তু কারো ক্ষতি করতেন না আর যখন বাইরে কোনো কাছে কথা বলতেন সেটা মার্জিত ছিল শালীনতা ছিল কিছু কিছু দুই একটা কথার বিতর্ক তৈরি করেছিল কিন্তু ইন জেনারেল ওয়াজ এ গ্রেট ম্যান ওয়াজ এ গ্র্যাট ম্যান তো ওই গ্রুপ ছাড়া যারা উগ্র যারা দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিলেন যাদের পরিবার বলে কিছু নেই এক দেখলাম যে মানে নিজের পরিবারে যে লোক রেসপেক্টেড নয় কোনো দিক থেকে রেসপেক্টেড নয় ব্রোক্যান ফ্যামিলি সব মিলিয়ে মিলিয়েছিল এই মানুষগুলোর হাতে যদি আওয়ামী লীগের আবার নতুন নেতৃত্বের অভিষেক হয় জয়ের পেছনে যদি এরাই থাকে শেখ হাসিনার আশেপাশে যদি এরাই থাকে তাহলে যে পাপ আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত করেছে সেই একই পাপ তাদেরকে বহু বহু বছর অনন্তকাল ক্ষমতার বাইরে রাখবে এবং একটা সময় হয়তো এই দলটির অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে আর এটার উল্টো হয়ে যেতে পারে তারা খুব দ্রুত ফিরে আসতে পারে যদি তারা তওবা করে যত ফিরে আসতে পারে নিজেদের যে কলঙ্কগুলো রয়েছে ক্যান্সারগুলো রয়েছে সেই ক্যান্সারগুলো তারা বাদ দিতে পারে এবং যে হারামগুলো রয়েছে সেই হারামগুলো থেকে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে হয়তো আল্লাহ রবুল্লা আলমিন তাদের জন্য সম্ভাবনা দ্বার খুলেও দিতে পারেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকতর